একবারে রেডি হয়ে নিয়েছি, এরপর খাওয়া দাওয়া করে আমাদেরকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। মনটা খারাপ লাগছে, জানি না আমার কবে আসবো।
আমার যা কয়দিন ধকল গেল রে সর্বনাশ।
তুমি উপরে ছাদু নাকি ভিজি আমরা।
এই যে আমার বউ রেডি হয়েছে, কত সুন্দর লাগছে দেখো, মিষ্টি হাসছে কষ্ট কষ্ট করে, বাড়ি যাবে জন্য দুঃখ, কিন্তু তাও সুন্দর লাগছে।
Hello and welcome back to our channel the dreamy bongs.
এই যে ম্যাডাম রেডি হচ্ছে এখন বাড়ি যাবে জন্য, পিসামশাই চলে এসছে নিতে আমাদের। আজকে ashtomongola, আমরা এখন যাচ্ছি, গিয়ে বাদ বাকিটা তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ কি
হ্যাঁ,
আমার যা কয়দিন ধকল গেল রে।
The next day.
এই যে ম্যাডাম আর আমি এখন সকালবেলা উঠে গিয়ে ব্রাশ টাশ হয়ে গেছে, এখন আমরা যাব নদীতে স্নান করতে, কারণ আজকে ashtomongola গিট খুলতে হবে। আর ম্যাডাম মুখটা দেখো পেঁচির মতো সকাল থেকেই হয়ে আছে, ঘুরতে নিয়ে যাচ্ছি না কোথাও সেই জন্য। কোথায় ঘুরতে যাও তুমি? নদীতে না সমুদ্রতে বলো? না সরি, নদীতে না পুকুরে যাবা, কোথায় যাবো বলো? কোথায় যাচ্ছ তুমি?
এখন নদীতে স্নান করতে।
পড়ো যাবে জুতা পরে যাবো?
বুদ্ধি পিছনে এখানে বস, এখন একটু খুলে বসো।
বসবো এখানে,
হ্যাঁ হ্যাঁ, তিনজনে মিলে সঙ্গ
পর অল্প অল্প করে পজ করবে আবার।
বাহাতে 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 দাও।
ছিটায় ছিটায়।
আগে এইখানে এইখানে বুকে, তারপরে মাথা। হুম।
পিছনে এই পিছনে চলো স্নান করা যাক।
উলু দাও, উলু দাও, উলু দাও।
ধন্য মানছে।
নামো নামো। এই দেখে যাও না, আমি উল্টে যাবো তোমাদের উপরে। হ্যাঁ হ্যাঁ, দৌড় দৌড়।
ধুতি খুলে যাবে রে দৌড়াতে।
গুড্ডি যেভাবে ঠেলতেছে।
আমাদের এবার মুকুট রাখি জল নেওয়া দাও দূরে, ডুববে না মানে।
খালি ডুবাতে পারো নাকি সেটা দেখি আগে।
না খালি দোকান যাবে
কেন আমি ডুবালাম তো, এই যে দেখো আমি ডুবাই দিলাম তো।
দিদি ডুবালে, দিদি ডুবালে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটু চেষ্টা করো না তোমরা।
ডুবাও দেখি একটা। ডুবে যাবে।
তাই তো ডুববে না।
দাও ব্যাগটা দাও আমাকে।
তুমি উপরে ছাদু নাকি ভিজি আমরা।
গামছাটা এই চান তো করবাই।
আমি স্নান করবো, সকালে স্নান করিনি।
আর একবার কাপড় ছাড়বে না?
হ্যাঁ, জামাই তো আমাকে দিল না, ঘাট কিট করবো না তো, কি খুলবো না, টাটকা আগে বের করবো তারপরে।
উল্টাই নাও প্রদীপটা,
উল্টা উল্টা। হ্যাঁ
এরকম
উল্টাই নাও। হ্যাঁ এবার দাও।
বা হাতে
এই যে দেখো, এই যে এইরকম করে।
তুমি গুড্ডির এই সাইড দিয়ে দাও। ড্রপ হবে নাকি ডুবে যাবে?
ডান হাতে করি
না না না, হবে না।
ড্রপ খায় নাকি?
হ্যাঁ রে, খাওয়া ভালো।
জোর যেভাবে দিবে দিবে।
দেখ
ও তো মেয়ে যা।
বেটি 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 হবে।
সবগুলাই
হ্যাঁ
বা হাতে ইয়ে নাই, আমার কোনো জোর নাই, ডান হাতে হতো।
বেটি না উল্টা আছে না বেটাই হবে।
এরকম ধরো, এরকম
আবার সমস্যা
করে দাও। আমার আর হবে না বাবা।
দূরে দাও না, খটখড়াবে।
তোমার পছন্দ
একটা একটা করো, একটা করো।
দূরে দিবা, দূরে, তাহলে ভালো হবে। দূরের দিকে দাও, হালকা করে পুরো।
হবে না,
পারবো না।
ওই কি করছিস?
ইস, কি তুলছে দেখি।
ঘুরে মারবি।
হ্যাঁ,
ব্যাং কোথায় ব্যাং?
চোখ বন্ধ করে দাও।
দেখবো না দাদা,
ওইখানে যে ইয়ে গড়াই আছে, চলো ওখানে যাই, মাঝখানে আসি। বর্ণিকার বাড়ি আগে যাও, মই তুমি আগে যাও, আমি যাও, তারপরে গৌরব, তারপরে গুড্ডি।
টাকা দেয়নি না, টাকা দেয়নি।
গৌরবের মুখ দেখবে না, গুড্ডির একদম
হ্যাঁ
ওদিক মুখ
সোজা চল যাবে এদিক দিয়ে।
তোমরা দুজন দুজনের মুখ দেখো না।
তুমি এদিকে হেঁটে চললে তুমি যাচ্ছে না।
এটা হচ্ছে হরগৌরীর বচন।
দুটো দেখিস না কিন্তু আমাকে। হচ্ছে আমাদের গেট খোলা কমপ্লিট। এখন আমি হচ্ছে আলাদা দিক দিয়ে আসলাম না, যেহেতু মুখ দেখতে হয় না ওই জন্য আমি একদিক দিয়ে আসলাম, ও একদিক দিয়ে ঢুকছে বাড়িতে। আমি এখন গিয়ে স্নানে ঢুকবো, এরপরে অনুষ্ঠান আছে, সব লোকজন ইনভাইটেড আছে, সবাই আসবে। তোমাদেরকে বাদ বাকিটা পরে দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমাদের দুজন যেহেতু মুখ দেখা যাবে না, ওই জন্য এখন ডাইরেক্ট চলে যাচ্ছি স্নানে। চলো। ঠিক আছে, এই যে আমার বউ রেডি হয়েছে, কত সুন্দর লাগছে দেখো, মিষ্টি হাসছে কষ্ট কষ্ট করে, বাড়ি যাবে জন্য দুঃখ, কিন্তু তাও সুন্দর লাগছে।
তো আজকে আমাদের জোট খোলা হলো, তার জন্য সেই উপলক্ষে সবাইকে ইনভাইট করা হয়েছে। মোটামুটি আমাদের আত্মীয় স্বজন আর ওর বাড়ির লোকজনকে ইনভাইট করা আছে, সবাই এসেও গেছে। আর আমি একবারে রেডি হয়ে গেছি।
আবার
ও আমার মার দেওয়া গোলাপি পাঞ্জাবিটা পরেছে আর আমি ব্লু একটা শাড়ি। তো একবারে রেডি হয়ে নিয়েছি। এরপর খাওয়া দাওয়া করে আমাদেরকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। মনটা খারাপ লাগছে, জানি না আমার কবে আসবো।
খুব তাড়াতাড়ি আসবে, মন খারাপ করে কিছু নেই। তো আপাতত দেখাচ্ছি তোমাদেরকে, সবাই খাওয়া দাওয়া করছে, আমাদের দেরি আছে খেতে এখনো। চলো। তো আজকের মতো এখানেই আমাদের সব কিছু অনুষ্ঠান শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া সবার কমপ্লিট। তো এখন বাড়ি যাওয়ার পালা। আমি একাই করছি ভিডিওটা, কারণ ম্যাডামের মন তো খারাপ, খুব কাঁদছে, আমি একাই শেষ করছি। তো আর বাড়াচ্ছি না কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।